না, আসমান এবং জমিন একদিন তারা দুজনে তর্ক লাগছে, মোনাজারা। কিসের মোনাজারা? फलक बोला के मुझ में माह खुर्शीद दरख्शां है, ज़मीं बोली के मुझ में मस्जिद अल्लाह अकबर है। আসমান বলে যে আমার কাছে চন্দ্র সূর্য কত নেয়ামত, গ্রহ নক্ষত্র সব আমার কাছে। জমিন বলে যে মক্কা মদিনা আমার কাছে। জমিন এবং আসমানে তর্ক লাগছে, এক একজন এক একটা দলিল দিচ্ছে। আসমান বলে যে আমার কাছে এই আছে, জমিন বলে যে এই আছে। শেষ পর্যন্ত জমিনে বলল যে দেখো, আল্লাহর হাবিব মুহাম্মদুর রসুলুল্লাহ আমি জমিনে আছে, তুমি কেমনে শ্রেষ্ঠ হইলা? নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিচ্ছে তর্ক। আমরা ছাত্রদেরকে ডিবেট দিই, টাকা আর এলম জ্ঞান। তো এক পক্ষ টাকার পক্ষে যাবে, আরেক পক্ষ বিদ্যার পক্ষে, জ্ঞানের পক্ষে, নলেজ। ওরা প্রমাণ করবে যে জ্ঞানেই শক্তি, জ্ঞান দিয়ে এলম দিয়ে যা করা যায় টাকা দিয়ে সেটা। আর টাকার পক্ষে যারা থাকবে তারা বলবে যে জ্ঞান দিয়ে কিছু হয় না, কি দিয়ে হয়? আমরা এই ধরনের ডিবেট দিই, ডিবেট মোনাজারা বলে, তর্ক বিতর্ক আর কি, বিতর্ক। জমিন এবং আসমান বিতর্ক করছে যে, বিতর্ক করতে করতে শেষ পর্যন্ত জমিনে দলিল দিল আমি শ্রেষ্ঠ, যেহেতু আল্লাহর হাবিব আমার বুকে। এখন আসমান আর কোনো উত্তর, আল্লাহ বলে যে কিরে আসমান, তুমি তো এতক্ষণ জমিনের সাথে তর্ক করছিলে, এখন নীরব কেন? কয় আল্লাহ, তার জবাব দেওয়ার কোনো তো রাস্তা, কারণ তোমার সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ যিনি যাকে তুমি হাবিব বানিয়েছ, সেই হাবিব তো তার কাছে। আল্লাহ এখন তো আমার শ্রেষ্ঠত্বের আর প্রমাণ দেওয়ার কিছুই, শ্রেষ্ঠ নবী আছে নিশ্চয়ই সে শ্রেষ্ঠ। এখন কিছু বলার নাই, কয়েকটা আবেদন আছে। একটা কি আছে? আবেদন আছে। যেই নবীর কারণে জমিন শ্রেষ্ঠ হয়েছে, দামি হয়েছে, সেই নবীকে আমরা আমাদের আসমানে এনে আমাদের আসমানকেও একটু তুমি ভাগ্যবান বানিয়ে দাও। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নিয়ে যাওয়ার।